প্রিয় দর্শক, যারা উৎপাদনমুখী বিভিন্ন ফ্যাক্টরি করতে চান, যারা আপনার হচ্ছে উৎপাদনমুখী কোনো ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করতেছি। এখানে হচ্ছে আমি যদি আপনাকে দেখাই যে আমি বর্তমানে একটা ফ্যাক্টরিতে আছি, যেটা হচ্ছে বরিশালের বেসিক এখানে অবস্থিত। এই ফ্যাক্টরিটা আমরা কিছুদিন আগে করে দিয়েছি। এই ফ্যাক্টরিতে আপনার হচ্ছে অসংখ্য শ্রমিক কাজ করতেছে এবং এই ফ্যাক্টরির সমস্ত মেশিনারিজ একবারে সবকিছু কিন্তু আমরা প্রোভাইড করেছি এবং তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদের এখানে যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো সেটিং করার মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে হাইড্রোলিক মেশিনটা আছে, এইটা কিন্তু আমাদের হাইড্রোলিক মেশিনটা, এটা ওনারা আমাদের কাছ থেকে ক্রয় করেছে এবং আমরা এই মেশিনটা এখানে এনে সেটিং করে দিয়ে, এই যে আমাদের ওস্তাদ আছে, ওস্তাদ এই মেশিন দিয়ে কাজ করে, এখানে সেটিং করে দিয়ে আমরা কিন্তু কমপ্লিটলি ওনাদের ফ্যাক্টরির ফুল সেট আপটা করে দিয়েছি। আর আমি যদি এই পাশে একটু আপনাকে দেখাই যে এই জায়গাতে এই যে এখানে আছে আমাদের ইভা ঢালাই জুতা তৈরি করার মেশিনটা, এই মেশিনটা প্লাস ওই জুতা তৈরি করা হাইড্রোলিক মেশিন এবং একটা ফ্যাক্টরিতে কাজ করতে যা যা লাগে টোটাল একটা সেট আপ সহ ওনারা আমাদের প্রাইম মেশিনারিজ থেকে সংগ্রহ করেছে। যারা উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসার আইডিয়া খোঁজেন বা উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসা করবেন ভাবতেছেন, আমি কিন্তু আপনাদেরকে যদি একটু দেখাই, চারদিকটা যদি দেখেন যে এইখানে কিন্তু আনলিমিটেড প্রোডাকশন হচ্ছে এবং এটা খুব অল্প সময়ের ভিতরে ওনারা ফ্যাক্টরিটা এই পর্যায়ে নিয়ে আসছে। একবারে ওনারা কত 2 সপ্তাহ বা আপনার হচ্ছে 3 সপ্তাহ হয়েছে শুরু করছে, তার ভিতরে কিন্তু দেখেন ওনাদের কি পরিমাণে এখানে কাজ চলতেছে এবং আনলিমিটেড সেল। ওনারা আমাকে যেটা বললো যে মার্কেটিং এ যেই লোক মার্কেটিং এ কাজ করে প্রতিদিন 100 ডজন 50 ডজন করে মালের অর্ডার আসে। লোক সংকটের কারণে এখন মার্কেটিং তারা অফ করে দিয়েছে যে আসলে মাল যেহেতু দেওয়া যাচ্ছে না মার্কেটে, এই জন্য। তো আপনারা যারা প্রোডাক্ট বিক্রি নিয়ে চিন্তা করতেছেন যে আসলে আপনি প্রোডাক্ট কোথায় বিক্রি করবেন, ভাই আপনি একবার ফ্যাক্টরি দিয়ে দেখেন বা আপনি ফ্যাক্টরি শুরু করতে দেখেন, এটা কোনো গল্প বা আপনাকে মিথ্যে কোনো আশ্বাস দেওয়া হচ্ছে না। আমি কিন্তু এটা এখন বর্তমানে বরিশালে অবস্থান করতেছি, যেখানে আমি সরাসরি ফ্যাক্টরিটা দেখাচ্ছি। তো যদি বিক্রি না হয়, যদি এই ব্যবসায় লাভ না হয়, তাহলে উনি এত টাকা ইনভেস্ট করে কিন্তু এই ব্যবসাটা শুরু করতো না। তো যাই হোক, যারা উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসার আইডিয়া খোঁজেন বা উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজে এসে যোগাযোগ করতে পারেন। আমরা প্রাইম মেশিনারি সবসময় কোয়ালিটিফুল মেশিনারিজ আমাদের উদ্যোক্তাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেটা দিয়ে আপনি লাইফ টাইম আপনার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এই ফ্যাক্টরিতে ক্যাঙ্গারু স্পঞ্জ, এই যে এই পাশে যদি আমি দেখাই, এই যে এখানে দেখেন ওনারা হচ্ছে মাল রেডি করে রাখছে, এগুলো আপনার মার্কেটে সেল দেওয়ার জন্য। মাল কিন্তু নাই। আমাকে বললো যে ভাই মাল যা তৈরি করি এটাই সেল হয়ে যায়, যা তৈরি করি এটাই সেল হয়ে যায় এবং অর্ডার এত পরিমাণে আসে মার্কেট থেকে যে মালগুলো আপনার হচ্ছে ওনারা দিয়ে পারতেছেন। এগুলো হচ্ছে ওয়েস্টেজ, জুতা তৈরি করার পরে যে ওয়েস্টেজ গুলো থাকে এগুলো পরে কেজি হিসাবে বিক্রি করা যায়। তো যারা এরকম একটা ফ্যাক্টরি দিতে চান, উৎপাদনমুখী এরকম একটা বিজনেস শুরু করতে চান, আপনারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।